ছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল গেল থামিয়ে নেটের তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবোনা পালাবোনা প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো খেলা হবে এমপিরা সব কথায় গেল শেষ শেষ এই গানই শেষ এমপিরা র সব কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরি পালাবে না পালাবে না যাই না তো বু দেখা পালাবে না পালাবে না যাই না তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশে রে ভণ্ড ভণ্ড লাগে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কোন সাড়ে কি আর তারে কোথায় গালো স্পিকারের কোথায় গালো স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গালো আরাফাত তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গালো মোদি দadur কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না খেলা হবে মানুষ বাঁচে কয়দি ষোলো বছর তো হয়েই গেল